আজকে যে চুলাটা নিয়েছে সরাসরি কিন্তু Japan technology, Japan technology.
Niyama Japan technology.
এটার পার্টস থেকে শুরু করে এভরিথিং সবকিছু ম্যাটেরিয়ালস কিন্তু জাপান থেকে আসছে। এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, এখানে তো লাল আগুন চলে আসছে,
ভাই এখানে লাল আগুন, এখানে কি লাল আগুন আছে?
এইখানে তো লাল দেখা যাচ্ছে না।
এই নীল আগুন থাকলে দেখবেন আপনার তাপটা বেশি থাকবে।
হুম, আচ্ছা,
আমি দেখেন কত উপর থেকে এটা জ্বালা দিচ্ছি, ঠিক আছে, ইজিলি ভাবে আপনার এখান থেকে জ্বলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি এমন চুলা আনছেন যেটাতে নাকি দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
জি অবশ্যই ভাই, আজকে যে চুলাটা নিয়ে এসেছি এটা সব থেকে ইউনিক বিশেষত্ব থাকবে। এবং আপনি দেখেন বাজারে সচরাচর কিন্তু আপনার হলো চায়না টেকনোলজি, থাইল্যান্ড, ঠিক আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, এরকম টেকনোলজি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে যে চুলাটা নিয়ে এসেছি সরাসরি কিন্তু Japan technology, Japan technology.
Niyama Japan technology.
এটার পার্টস থেকে শুরু করে এভরিথিং সবকিছু ম্যাটেরিয়ালস কিন্তু জাপান থেকে আসছে, ঠিক আছে।
আচ্ছা, আবার এটা কি গ্রানাইট স্টোন?
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আপনার গ্রানাইট স্টোন, ঠিক আছে।
এই জন্য কি দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আজকে
আচ্ছা, ওকে, দেখেন এখানে কিন্তু লেখাই আছে গ্রানাইট স্টোনের।
গ্রানাইট স্টোন।
এবং এই যে যেই টপটা আছে এটাতে কি কোনো স্ক্র্যাচ পড়বে?
জি ভাই, এটা সম্পূর্ণ এটা ম্যাটের মধ্যে নিয়ে আসছি আজকে, যেটা কোনো প্রকার ক্র্যাচ পড়বে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, স্ক্র্যাচ প্রুফ।
আপনারা যদি সরাসরি দেখতে চান আমি সরাসরি দেখাতে পারি ক্র্যাচ করে।
হুম, আচ্ছা, দুইটা কিন্তু এখানে আছে চুলা, একটা হচ্ছে তিন বার্নারের, আরেকটা হচ্ছে দুই বার্নার।
জি, টু বার্নার এবং থ্রি বার্নার, যাদের আপনার থ্রি বার্নার প্রয়োজন, মডিউলার কিচেন করেন, লাক্সারিয়াস একটা বাসা করেন, একটা কিচেন রুম করেন, তাদের জন্য থ্রি বার্নার।
আচ্ছা, হুম হুম, Three burner.
এরপর যারা রেগুলারই আপনি ইউজ করবেন তাদের জন্য আজকে টু বার্নার থাকবে।
আচ্ছা, এবার এখানে লেখা আছে ভাই থার্টি পার্সেন্ট এনার্জি সেভিং।
জি জি,
আচ্ছা, এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ব্রাশ বার্নার, আবার অটো ইগনিশন।
ব্রাশ বার্নার। জি ভাই, অটোর মাধ্যমে, ফায়ারের মাধ্যমে অটো ইগনিশন, ঠিক আছে।
এইগুলোর মানেটা কি ভাই বলেন?
আমরা কিন্তু সচরাচর কিন্তু অটো ফায়ারগুলো করি, কিছুদিন পর কিন্তু আপনার ফায়ারটা নষ্ট হয়ে যায়, ম্যাচ দিয়ে জ্বালানো লাগে।
আচ্ছা, হুম, রাইট।
এটা কিন্তু অটো ইগনিশন, ঠিক আছে।
আচ্ছা, কোনো ম্যাচ লাগবে না।
দেখেন আমি এখানে ফায়ার করতেছি, কোনো ম্যাচ লাগবে না, আমি কিন্তু কোনো কিছু ধরছি, দেখেন ফায়ার হচ্ছে, ফায়ারের সাউন্ডটা হচ্ছে, হালকা মোচড় দিবেন, আগুন কি দেখা যাচ্ছে ভাই?
হুম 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 হুম, আচ্ছা, দেখেন হালকা দেখা যাচ্ছে তো ভাই, এই হালকা আগুনে কি হবে?
হালকা দেখা যাচ্ছে ভাই। এই হালকা আগুনে কি হবে একটু দেখা দেখাই।
হ্যাঁ, ওরে ভাই, এইখানে এখানে তো লাল আগুন চলে আসছে,
এখন কি আগুন আছে ভাই? এখানে লাল আগুন, এখানে কি লাল আগুন আছে?
এইখানে তো লাল দেখা যাচ্ছে না।
লাল দেখা যাচ্ছে না। এবং আমি তিনটা বার্নারে সুন্দর করে আস্তে আস্তে করে জ্বালায় দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
তিনটা বার্নারই জানাচ্ছেন ভাই, এখানে তো একেবারে অল্প আগুন, এই আগুনে কিছু হবে?
জি ভাই, নীল আগুন সবসময় আপনার তাপ বেশি থাকে, হাইট কম থাকে।
হ্যাঁ, আচ্ছা
আপনি হোটেল রেস্টুরেন্টে দেখবেন লাল আগুন বের হচ্ছে, হাইট অনেক বেশি।
আচ্ছা, এইখানে দেখেন আমি যদি একটু দেখাই, দেখেন একেবারে নীল আগুন।
ভাই দেখেন কত সুন্দরভাবে আগুন বের হচ্ছে ভাই।
আর এই নীল আগুন থাকলে কি হয় সেটা একটু বলেন তো ভাই।
ভাই ভাই এই নীল আগুন থাকলে দেখবেন আপনার তাপটা বেশি থাকবে।
হুম, আচ্ছা,
আমি দেখেন কত উপর থেকে এটা জ্বালায় দিচ্ছি, ঠিক আছে, ইজিলি ভাবে আপনার এখান থেকে জ্বলে যাচ্ছে কিন্তু, যেটা হ্যাঁ উপর থেকে, এটা আপনার হাইট অনেক বেশি থাকবে, আগুনের হিট বেশি থাকবে, ফ্লো কম থাকবে, সম্পূর্ণ নীল আগুন পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, একেবারে উপর থেকে জ্বালিয়েছেন কিন্তু। আচ্ছা আচ্ছা, হিট বেশি থাকবে। আচ্ছা, ওকে, এটা কি দম আগুন দেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই দম আগুন দেওয়া যাবে।
একটু দেখান তো।
আপনাদের যখন আগুনের প্রয়োজন কম হবে, ঠিক আছে, আস্তে আস্তে আপনার কমায় দিবেন।
হুম হুম হুম, আচ্ছা, রাইট, মাঝখানের টুপিটা জ্বলতেছে।
এখন দেখেন ফ্লোটা কমে যাচ্ছে, এখন কিন্তু দম আগুন, শুধু টুপিটা জ্বলবে, বাকি কোনোটাই আপনি জ্বলবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
টুপিটা কিন্তু আরো কমানো যায়, দেখেন এখন কিন্তু টুপিটা কম আসছে, যখন আপনি আস্তে আস্তে বাড়াবেন তখন কিন্তু দেখেন এটার ফ্লোটা বাড়ছে।
আচ্ছা, আর নীল আগুনে তো কোনো পাতিলে কালি হয় না।
ভাই এটা দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছরে যদি আপনি পাতিলে কালিয়ে আসে, ঠিক আছে, এই চুলাটা তো দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, দরকার হলে পাতিলও পাঁচটা কিনে দিব।
হুম, পাতিলও পাঁচটা কিনে দিবেন।
জি
আচ্ছা ওকে, আমরা একটু লাইটটা জ্বালাই দিই।
জি অবশ্যই লাইটটা জ্বালায় দিল,
আচ্ছা দেখেন, একেবারে সম্পূর্ণ নীল আগুন কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের তৈরি, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
নীল আগুন পাচ্ছেন। জি হ্যাঁ, অনেকে অনেকে বলেন যে ভাই এটা টপের মাপ কত হবে, কি হবে, কত বাই কত কাটবো।
আচ্ছা হ্যাঁ,
এই চুলাটা আমি আজকে আপনাদের জন্য দেখা যাচ্ছে, এটা আপনার ম্যাপে দেখাচ্ছি।
একবারে মেপে দেখাই। হুম, সতেরো থাকবে।
এখানে থাকবে সতেরো থাকবে, সতেরো থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনার হলো এই সাইজটা থাকবে, দেখেন তিরিশ থাকবে।
আচ্ছা, এই পাশে হচ্ছে তিরিশ। আচ্ছা, এই যে যে গ্রানাইটটা আছে, এটার কত ইঞ্চি থিকনেস?
জি ভাই আজকে যেটা নিয়ে আসছি দশ বছর তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এটা থাকবে সম্পূর্ণ বারো এম এম এর থাকবে, ফিটনেসটা বারো এম এম।
বারো এম এম। আচ্ছা, হুম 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 আচ্ছা, টুয়েলভ এম এম থাকবে।
সাধারণত সকল চুলায় হয় টেন এম এম, ঠিক আছে, এইট এম এম, আজকে এটা বারো এম এম থাকবে আপনার ফিটনেসটা।
আর এই যে নবগুলো আছে, নবগুলো নাকি কয়দিন পর পর নষ্ট হয়ে যায়।
জি ভাই আজকে যে নব নিয়ে আসছে সব থেকে ইউনিক একটা নব, দেখেন এর আগে দেখছেন কিনা জানি না, ভিতরে কিন্তু সম্পূর্ণ আপনার হলো মেটাল দিয়ে তৈরি আছে।
আচ্ছা, মেটাল দিয়ে তৈরি।
এরপরে বাইরে কিন্তু আরেকটা আসছে আপনার হিট প্রুফ, যেটা আপনার অথেন্টিক আপনার হলো অরিজিনালি আপনার প্লাস্টিক যেটা, এরপর উপরে দেখেন স্টেনলেস স্টিল করা, এটা মানে ট্রিপল প্রোটেক্ট করা আছে, যা আপনি এই নবটা যদি আপনি এই চুলাটা যদি সারাদিনও রান্না করেন কিচ্ছু হবে না এই নবটার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এই যে ট্রিপল প্রোটেক্ট করা আছে। হুম, আচ্ছা, এই যে যে ঝিকটা দেওয়া আছে, ঝিকটা তো একবারে আনকমন ভাই।
ভাই এটা হলো সব থেকে দুই হাজার আপনার পঁচিশে ছাব্বিশের প্রোডাক্ট, আজকে পঁচিশের মাঝামাঝি নিয়ে আসছি।
হুম, এত হেভি ঝিক এটা,
এ তো হেভি জিগ, এর আগে এই জিগ কেউ দেখছেন কিনা আমি জানি না, সম্পূর্ণ একটা ইউনিক জিগ থাকবে।
রাইট, কেউ দেখে নাই।
এই জিগটার ওজন আছে ভাই মিনিমাম আপনার তিন থেকে চার কেজি ওয়েট আছে এই জিগটার, তিন থেকে চার কেজি।
আচ্ছা, তিন থেকে চার কেজি। আচ্ছা, এইখানে বার্নারটা দেখি ভাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ।
এরপর দেখেন বার্নার দেখেন ভাই কত সুন্দর একটা ইউনিক, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার হবে, দুইটা স্টেপে আগুন দেবে, এটা সম্পূর্ণ পিতলের, ফিক্সড, অবশ্যই ফিক্সড।
হুম, আচ্ছা, ফিক্স তো ভাই এটা। আচ্ছা, ফিক্স থাকলে সুবিধাটা কি বলেন তো?
এখন ফিক্সড থাকলে সুবিধা হলো কি, আপনার ফিক্সড যে বার্নারগুলো থাকবে এগুলো কি সাইড থেকে লিক হবে না, গ্যাসটা পাস হবে না, সুন্দর করে আগুনটা জ্বলবে, কখনো এই বার্নারটা নষ্ট হওয়ার ভয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নষ্ট হওয়ার ভয় নাই।
আর যদি আপনার যদি খোলা বার্নার থাকে তাহলে কি সাইড থেকে গ্যাসটা পাস হয়, আস্তে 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 বার্নারটার টেম্পার কমে যায়, এক সময় গিয়ে গলে দুমড়ে মুচড়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এইখানে দেখেন এসএস দেওয়া আছে, ব্ল্যাক এসএস, একবারে ম্যাচিং।
জি হ্যাঁ অবশ্যই ব্ল্যাক এসএস দেওয়া আছে।
আচ্ছা,
এবং সব থেকে আরেকটা ইউনিক বিষয় হলো এটা ব্ল্যাক এসএস দেওয়া আছে, এটার মাধ্যমে ফায়ার হবে, এখান দিয়ে গ্যাস পাস হবে।
হুম
এটার কাজ কি অনেকে জিজ্ঞেস করে ভাই এটার কাজ কি?
হুম হুম
এটার কাজ হলো কি, আপনি ধরেন চুলাটা আপনার গ্যাসটা লিক হয়ে গেল, ভাতের মার পড়লো, চা দুধ ডাল এগুলো যদি অতিরিক্ত মাত্রায় পড়ে সুন্দর করে চুলাটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম
এটার কাজ হলো এফ এফটি সেফটি ডিভাইস এটা।
আচ্ছা, সেফটি ডিভাইস।
জি আলাদা করে কোনো প্রকারের সেফটি ডিভাইস আপনার হলো বাড়তি করে কিনে দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, কিনতে হবে না।
জি
আচ্ছা, এই যে দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন, এটা তো শুধুমাত্র গ্রানাইটের।
জি গ্রানাইটের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আরও সাথে সাথে আপনার হলো সাত বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাত বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এরপরে সার্ভিস ওয়ারেন্টি কি দিচ্ছেন কিনা আপনারা? সাত বছর। আচ্ছা, এইটা তো আপনি বোতল গ্যাস লাগাইছেন এই জায়গায়, আমি কি সব ধরনের গ্যাসই ইউজ করতে পারবো?
জি আমি এখন কিন্তু বোতল গ্যাস লাগাই এটা চালাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা যে যেটা প্রয়োজন হবে, যারা লাইন গ্যাস লাগবে তারা লাইন গ্যাস আমাদেরকে বললে হবে লাইন গ্যাস, আর যারা আপনার বোতল গ্যাস তাদের জন্য আমরা এলপিজি দুটা সিস্টেমে পেয়ে যাবেন আমাদেরকে, বলে দিতে হবে।
আচ্ছা, বলেই দিতে হবে। আচ্ছা ওকে, তাহলে তিন বার্নার দুই বার্নার প্রাইস দিচ্ছেন কত আজকে?
তিন বার্নার দুই বার্নার আজকে যেটা ভাই দশ বছর তো গ্যারান্টি থাকতেছে, এবং যে চুলাগুলো নিয়ে আসছে ছাব্বিশে আসার কথা, পঁচিশের মাঝামাঝি আমরা নিয়ে আসছি।
হুম, আচ্ছা, রাইট
সামনে কিন্তু একটা কোরবানি ঈদ আসছে, কোরবানিতে কিন্তু হিউজ পরিমাণে রান্না হয়।
রাইট, হুম,
একটা চুলা নিয়ে নেবেন, একটা গ্যাসের বোতল যদি আপনি সচরাচর অন্য চুলায় যদি আপনার হলো বিশ থেকে পঁচিশ দিন জ্বালান, আশা করি এই চুলাটাতে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন বেশি, এবং খুব দ্রুত রান্না হবে।
মানে অ্যাটলিস্ট আরো দশ দিন আমরা ইউজ করতে পারবো বেশি, গ্যাস সাশ্রয়।
ঈদের সময় আপনার হলো গেস্ট বেশি আসে, ঠিক আছে, তারা দ্রুত খাবার রান্না করতে হয়, সেক্ষেত্রে আপনার এই চুলাটা সব থেকে আপনার হলো বিশেষত্ব আছে।
হুম হুম, আচ্ছা, কত থাকবে দাম?
ভাই আজকে যেটা দাম দিব হোলসেল বাজারে বরাবর মতো কিন্তু রিজনেবল প্রাইসে সবকিছু আপনারা পেয়ে যান।
রাইট,
আজকে থ্রি বার্নারটা দিব ভাই, এটা দাম আছে পঁচিশ হাজার টাকা, আমরা এই পঁচিশ হাজার টাকা রাখতেছি না।
হুম হুম, কত থাকবে?
আজকে এটা একটা হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা থাকবে, আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে তিন বার্নার
আঠারো হাজার পাঁচশো, তিন বার্নার। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন।
অবশ্যই জি।
আচ্ছা, এরপরে দুই বার্নারটা
এরপরে two burner, two burner যেটা থাকবে মাত্র এক হাজার টাকা ডিফারেন্স থাকবে, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এর ভিতরে যারা স্ক্রিনে দেখানো আপনার নাম্বারে কল করে অর্ডার করবেন অনলাইনে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, ঠিক আছে, তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা কি চাঁদ রাত পর্যন্ত?
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে চাঁদ রাত পর্যন্ত কোরবানি দেবে।
কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা ওকে, তাহলে যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Wholesale Bazar, এটা হচ্ছে Dhaka New Market City Complex.
জি, Dhaka New Market City কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলার তেরো চোদ্দ নাম্বার দোকান, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এই চুলাগুলো আপনি ঘরে বসে পেয়ে যাবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
হুম, ঘরে বসে।
যারা আমাদের শোরুম দেখতে আসবেন সরাসরি, তাদের তো নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে ওকে ওকে, তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের চুলা দেখাই দিলাম, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের চুলা আপনারা আসলে এবং ভিডিও কল দিয়েও কিন্তু দেখে শুনে নিতে পারবেন।